কাকা, ভিডিওটা তোর লিগে, হ্যাঁ। মনে করলে কাউরে ভালোবাসলে মন থেকে একবার খাস দিলে মন থেকে ভালোবাসা উচিত। আর একটা জিনিস কি, মানুষকে খুশি করার লিগে মানুষকে ভালোবাসা ঠিক না। আল্লাহরে খুশি করার লিগে তুমি যদি মানুষকে ভালোবাসো, তাইলে মনে করলা ঠিক আছে, কারণ মানুষ তোমারে কষ্ট দিব, তুমি তারে যতই ভালোবাসো না কে, মানুষ তোমারে মনে করলা কষ্ট দিবই। হ্যাঁ, তো তুমি যদি আল্লাহরে খুশি করার লিগে মানুষকে ভালোবাসো, তাহলে কি হইব? মনে করলা মানুষটা যখন তোমার কষ্ট দিব, তখন কইবা যে আমার আল্লাহ তো দেখছে, বুঝো নাই? আর কেউ দেখ বা না দেখ, না বুঝুক, কিন্তু আল্লাহ তো ঠিকই দেখছে, বুঝছে যে ও ওরে কেমন ভালোবাসছে। এর লিগে আমি তোমারে কই কাকা, মনে করলো লোক দেখাই না বা ওই একজনে খুশি করার যে ভালোবাসাটা, আসলে কি বাসা ঠিক না। যদি তুমি কাউরে ভালোবাসো, মন থেকে বাসো এবং কি আল্লাহরে স্মরণ রেখে তারে খুশি করার লিগে ভালোবাসো। অযথা মনে করলা লোক দেখে না ভালোবাসা ঠিক না। না খারাপ কিছু কইলাম কাকা, কও?